হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গাইস, এবারকার মতন শীত তো পড়ে গেছে, দেখতেই পারতাছেন শীত আলহামদুলিল্লাহ ভালোই পড়তাছে। তো শীতের যে প্রধান খেলাটা সেটা হচ্ছে ব্যাডমিন্টন। যাই হোক, এবার কিন্তু ব্যাডমিন্টনের কোর্টটা ফার্স্টে ফার্স্টে দেওয়া হয় নাই। চিন্তা করছিলাম এবার ব্যাডমিন্টনের কোর্টটা দিব না, তারপর ভাবলাম যে সব ছোটো ভাই বড় ভাই সবাই মিলে কইতেছে এবার ব্যাডমিন্টনের কোর্টটা দিতেছো না এখনও। তারপর ভাবলাম তাহলে তাই দিয়েই ফেলাই ব্যাডমিন্টনের কোর্টটা। এই যে বড় ভাই আছে আমাদের, এই দেয়ার আমি মনে করেন যে টাকা পয়সা কালেকশন মালেকশন করে দিছে আর কি। আমরা কিছু কাজ বাজ করতেছি, আমার কাজ বাজ মানে আমি এগুলো করি নাই, এবার ওই ছোটো ভাই বেড়াদারাই করতেছে এখন কাজ বাজ সব ওরাই দেখতেছে। এবার দিতে ব্যাডমিন্টনের কোর্টটা দিতে দেরি হওয়ার মূলত আর একটা কারণ, আমাদের রাস্তা পিচ হইতেছে আর আমাদের মাটি সব কিছু রাখা হয়েছে, সামান মাল সামান সব কিছু রাখা হয়েছে, পাথর দেখতেই পারতেছেন আপনারা। এই কারণে আমাদের মাঠটাও নষ্ট হয়ে গেছে, তার জন্য আমাদের মনে করেন যে ব্যাডমিন্টনের কোর্টটা দিতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা তো অবশ্যই দেখতেই পারলেন যে আমাদের
এবারে কারা কারা ব্যাডমিন্টনের কোর্ট দিয়েছেন সবাই একটু কমেন্টে জানাইবেন। আর আপনারা যদি কেউ টুর্নামেন্ট খেলতে চান বা আমাদের এইখানে এসে খেলতে পারেন, টুর্নামেন্ট আমাদের এইখানে টুর্নামেন্ট ছাড়া হইবে, আপনারাও খেলতে পারবেন, চাইলে দল রাখতে পারেন। তো গাইস, ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।